উফ, কি ঠান্ডা রে বাবা, তাই ছাদে গিয়ে একটু রোদ তুলে। এইটা কি গরম জল? বাবা আমাকে ঠান্ডা জল স্নান করে নিচে নিচে গরম জল স্নান করছে। দাঁড়াও দেখাচ্ছি মজা, করাচ্ছি গরম জল স্নান। মজা। আমার কাজ কমপ্লিট, এবার আমি নিচে যাই। ওই তো বাবা আসছে, এবারই তো হবে মজা।
অনেক দেরি হয়ে গেল, যাই বাবা স্নানটা করে নি।
বাইগান।
হে ভগবান, আমায় রক্ষা করো ভগবান। ওরে বাবা রে, কি ঠান্ডা জল রে বাবা, আমি তো জল গরম করতে দিয়েছিলাম। ওরে বাবা, গামছা নি।
কি বাবা কেমন লাগলো ঠান্ডা জলে স্নান করে? খুব সুইট লাগলো না?
এসব তুই করেছিস? দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। ও এখানে বসে ক্যারাম খেলা হচ্ছে, তারা তোকে দেখাচ্ছি মজা। আমার পিছনে লাগা না, আমার ঠান্ডা জল দিয়ে স্নান করানো, দেখ তোকে এবার কেমন মার খাওয়াই তোর মায়ের হাতে। এ পিউ, এই মিষ্টিটা কোনো সময় পড়ে না কেন গো? সবসময় দেখি খেয়ালে, পড়তে তো কোনো সময় দেখি।
কি বলছো গো, মেয়েটা তো সবসময় বই পড়ে। আমি যখনই ওকে পড়তে বসাই ও তখনই পড়তে বসে।
কি বলছো তুমি? ও বই নিয়ে পড়ে? ও বই নিয়ে পড়তে তো কোনোদিন দেখি না। ঠিক আছে, আমি একটা বই নিয়ে যাই, দেখি ও পড়ে কিনা। ঠিক আছে, আর যদি না পড়ে তুমি তাহলে কিন্তু খুব মারবে।
হ্যাঁ ঠিক আছে চল।
এ মিষ্টি, দেখ না এই বইটা না খুলছে না।
A for apple, B for ball, C for cat.
কি গো তুমি বলছিলে মেয়ে নাকি পড়তে বসে না, ও তো দিব্যি এক কথায় পড়তে চলে গেল।
মা বাবা না সবসময় আমার নামে নালিশ করে, আর তোমার হাতে আমাকে মার খাওয়াতে চায়।
ওর আবার যদি বলেছে না মেয়ের নামে কিছু, তাহলে দেখবে আমার একদিন কি তোমার একদিন। ওর মতন ভালো মেয়ে দুটো হয় না। হ্যাঁ
কোনটা তুমি একা দেখো না, আমিও দেখি।
তোর এই মিষ্টিটা না দুষ্টুমি করছে, কিন্তু কিছু বলা যাবে না ওকে, আমার জেলে আমাকেই ফাঁসিয়ে দিচ্ছে, ভালো লাগে না, কিন্তু কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে। আমি ঠিক এর বদলা নেব। ও বাবা রে, এই শীতের সকালে আবার বাজার যেতে হবে। রোববার দিন একদিন শান্তি করে ঘুমাবো, ঘুমাতেই দেয় না। উফ, কই ব্যাগটা কোথায় কি জানি। আমার ঠান্ডা জলে স্নান করিয়ে পুরো ঠান্ডা লেগে গেছে। নিয়ে দেখো কম্বল দিয়ে শুয়ে রয়েছে, মনে মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে পারে না, পেটে পেটে শয়তানি বেটার। তারা তোর দেখাচ্ছি মজা। আর একটা কম্বল, এ কি, এ তো সোয়েটার পরে ঘুমিয়ে আছে।
তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আমি তো জানি তুমি তো এরকমই কিছু একটা করবে।
হ্যাঁ?